স্বার্থপর স্বামীদের পাঁচটি লক্ষণ। নাম্বার 1, স্ত্রীর কষ্ট পেলেও তার কিছু আসেও যায় না, সে কষ্টও পায় না। নাম্বার 2, স্ত্রীর প্রতি কখনোই সে সন্তুষ্ট থাকে না। নাম্বার 3, অন্যের শোনা কথা বিশ্বাস করে, বউকে কখনো বিশ্বাস করে না। নাম্বার 4, স্ত্রী কোনো ভালো কাজ করলে সেটার মূল্যায়ন করে না। নাম্বার 5, স্ত্রীর প্রতি কখনোই সে যত্নশীল হয় না। বর্তমানে কারেন্টের যে অবস্থা, তাতে বোঝা যাচ্ছে বিদ্যুৎ অফিসারদের সাথেই প্রেম করতে হবে। কারেন্ট চলে গেলেই বলবো, বাবু কারেন্ট চলে গেছে। কারেন্ট যদি দিয়ে দেয় তাই ভালো, আর যদি না দেয় ব্রেকআপ, ব্রেকআপ। একা বাঁচতে শিখো, মানুষ সান্ত্বনা দেবে, শান্তি না। এই প্রশ্নটা আমি ছেলেদেরকেই করছি। আমরা মেয়েরা যদি তোমাদেরকে কষ্ট দেই, তোমরা নেশা করো, আর তোমরা যখন আমাদেরকে কষ্ট দাও, আমরা কি করব বলতে পারো? জীবনে কিছু ছোট মনের মানুষকে ঢুকিয়ে ফেলেছি, তাই তো সে ছোট মনের পরিচয় দেওয়ার জন্য অন্যকে ছোট করা শুরু করে দিয়েছে। চালিয়ে যাও ফকিন্নি কোথাকার। বাঁচতে হলে টাকার প্রয়োজন, আর হাসতে হলে শখের বেড়ার প্রয়োজন। যদি এই বেড়ার একটু হাসি খুশি হয়, রোমান্টিক হয়, আর যদি হয় সে আনরোমান্টিক, জীবনটা কয়লাই কয়লা। এই মেয়ে স্বামীর বাড়ির থেকে বাপের বাড়ি করবে বেশি বড়াই, সেই মেয়েরই একদিন দাঁড়াতে হবে ডিভোর্স নামের কাঠগড়ায়। বোঝো নাই সোনা পাখিরা? একটা মেয়ে যদি মন থেকে ভালোবাসতে পারে, তার কাছে শরীর দেওয়াটা কোনো ব্যাপার না। ভালোবাসার মানুষকে সে সবটা বিলিয়েও দিতে পারে। তারপরেও বলছি, 90% ছেলেরাই দেহের পাগল হয়, মনের পাগল কেউ হয় না। মনের কোনো মূল্যই থাকে না, ভ্যালুই নাই। এটা আমার বোনরা বুঝতেই চায় না। স্বামীকে নিয়ে বড় বড় কথা কখনোই বলবেন না। বলা তো যায় না, তার স্বার্থে আঘাত লাগলে আপনাকে অপমান করতে সে দুবারও ভাববে না। এটাই বাস্তব। প্রেমিকা থেকে বউ হওয়া এতটাও সহজ না। হাজারো মানুষের কৌটু কথার পরেও, নিজের মায়ের স্যান্ডেলের বাড়ি খাওয়ার পরেও, তারপরও তাকেই ভালোবাসি, তাকেই নিয়ে আছি। দোয়া করবেন ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন এভাবেই থাকতে পারি।